হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন লাউ শাক, এই যে পাতাগুলো সব বেছে নিয়েছি, ইয়েগুলো সব ডাঁটিগুলো বাদ দিয়েছি। তো এই লাউ শাক আর পোস্ত, এখানে আমার পোস্ত আছে, এই যে পোস্ত জলে ভিজিয়ে রেখেছি। এই পোস্ত আর লাউ শাক বড়া করব। দেখবেন পোস্তটা বেটে নেব। তো ঠিক আছে, আমি শাকটা কেটে ফিরে আসছি রান্নায়, দেখতে থাকুন। এবারে শাকটা ধুয়ে নিয়ে এসেছি কেটে। এবারে নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। নুন মাখালে শাকগুলো নরম হয়ে যাবে, ওই জন্য নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 5 মিনিটের মতো রেখে দেবো। এটা সাইডে রেখে দিলাম, নুন মাখিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। তো এবারে এই যে শিলনোড়া নিয়ে আসছি। এবারে পোস্তটা বেটে নেব। ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বাটাটা। আমরা অল্প লোক, তাই অল্প নিয়েছি। লাউ শাকও একদম কুচি কুচি দেখে নিয়েছি, ডগাটা নিয়েছি। আর আরেকটা কথা বন্ধুরা, আমাদের বাগানেরই মানে আমার উঠানের পাশে একটুখানি মাটি আছে, ওখানেই লাগিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি। লাউ শাকটা যখন নিয়ে এসেছি, ঠিক আছে, আমি পোস্তটা বেটে নিই। এবারে এই যে 4-5 কোয়া রসুন নিয়েছি, আর এই যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, এগুলো পোস্তর সঙ্গে বেটে নেব। রসুনটা থেতো করেও দেওয়া যায়, আমি বেটেই নিচ্ছি পোস্তর সঙ্গে। ঠিক আছে, আমি বেটে ফিরে আসছি রান্নায় আবার। বন্ধুরা, আমার পোস্ত বাটা হয়ে গেছে, এবারে পোস্তটাকে তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, লাউ শাকটা একটুখানি হয়ে গেছে, একদম ডগাগুলো কচি কচি দেখে নিয়েছিলাম। যাই হোক, এবারে এই জলগুলো চিপে বের করে দেবো। এভাবে জলগুলোকে চিপে বের করে দেবো। আমরা অল্প লোক আছি তাই অল্প করছি, আপনারা লোক বুঝে করবেন। যাই হোক, আমি এর সঙ্গে আরও একটা জিনিস দেব। ঠিক আছে, আমি জলগুলো চিপে বের করে নিই। জলগুলো সব চিপে বের করা হয়ে গেছে। নুন তো দেওয়াই আছে। এবারে এই যে চালের আটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এবারে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। রসুন তো বেটে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি আর ওই লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। বাচ্চারা থাকলে তো এত লঙ্কা দেওয়া যাবে না, বুঝে দিতে হবে। তো যাই হোক, আমাদের ঘরে সেরকম ছোট বাচ্চা নেই, তার জন্য আমি বেটেও নিয়েছি, আবার কুচি কুচি করে কেটেও দিচ্ছি। তো যাই হোক, ঠিক আছে। এবারে নুন তো আমার লাউ শাকে দেওয়া ছিল, তাও একটুখানি পেঁয়াজ পোস্ত এগুলো দিয়েছি, ওই জন্য অল্প একটুখানি নুন দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়িটা এই কারণে দিলাম, তাহলে একটু মুচমুচে হবে। তো ঠিক আছে, গ্যাসটা ধরিয়ে নিই। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে সাদা তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে আমার। এবারে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চেপটে চেপটে করে ছোট ছোট করে তেলের মধ্যে দেব। একদম কচি কচি লাউ পাতা ছিল, তো এভাবে বন্ধুরা একদিন বানিয়ে খেয়ে দেখবেন। লাউ শাক তো আমরা পোস্ত দিয়ে খাই, তো পোস্ত দিয়ে একবার বড়া করে দেখবেন এইভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে বড়া করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর অনেক সময় বাচ্চারা খেতেও চায় না শাক পাতা, তো তাদেরকে খাওয়াতে গেলে এইভাবেই মানে চালাকি করে খাওয়াতে হবে।
এবারে উল্টে দেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এদিকে উল্টে দিচ্ছি। পোস্তর যা দাম, পোস্ত বেশি করে দিলে তো ভালোই লাগে, কিন্তু তাও আমরা তো অল্প লোক, ওই জন্য অল্প কটা করছি, আপনারা লোক বুঝে করবেন। গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। ওইদিকে হয়েছে ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো আর একটু ছোট ছোট করে কাটতে হতো, যেহেতু তাড়াহুড়ার সময় আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম পেঁয়াজটা, ওই জন্য পেঁয়াজটা ঠিকঠাক করে ধরে নি, মানে কিছু বেরিয়ে গেছে। তো এবারে তুলে নিচ্ছি। আর বাকিগুলো ওইভাবেই ভেজে নেব, বাকিগুলো ওইভাবেই ভেজে নেব। যতটা বন্ধুরা, আমার লাউ শাক দিয়ে পোস্ত বড়া হয়ে গেছে। এই যে দেখুন একদম মুচমুচে হয়েছে, এই দেখুন একদম মুচমুচে হয়েছে। যাই হোক, ভাঙছি না এখন। তো আপনারা অবশ্যই একদিন করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার লাউ শাকের বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর পুরনো বন্ধুরা একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা লাইকও দেবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখন তো গরম সিজন, অনেকে পান্তা ভাত খায়, পান্তা ভাতের সঙ্গেও খেতে পারেন, গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ।